নমস্কার বন্ধুরা, আজকে বেলেঘাটা ফিশিং কম্পিটিশনের Final day. 39 number সিটে এনাদের একটা কাতলা মাছ লেগেছে, 1-1.5 কিলো সাইজের। এই যে রাখা আছে নেটে, মোটামুটি কিলো দেড়েক সাইজের হবে কাতলা মাছ। হয়েছে এনাদের নেটে যে রাখা আছে, ছোট্ট রুই মাছ, ছোট মাছ। এখানেও একটা ছোট মাছ লেগেছে মনে হচ্ছে, যে নেটে রাখা আছে, ছোট মাছ লেগেছে। 53 নম্বর সিটে একটা ছোট মাছ হয়েছে, আর ছোট রুই মাছ। হ্যাঁ, আজকে বেলেঘাটা লেকের Final day. Final ডেতে এই যে মাছ খেলানো হচ্ছে, দেখা যাক কীরকম সাইজের হয়। কম্পিটিশনের আজ Final day. ছোট সাইজের মাছ লেগেছে, কাতলা, ছোট সাইজের কাতলা। 55 নম্বর সিটে একটা মাছ হয়েছে, 55 নম্বর সিট, ছোট সাইজ, নেটে রাখা আছে। হ্যাঁ, দুটো হয়েছে তাই তো? কিলো দুয়েক সাইজের, 2 থেকে 2.5 কিলো সাইজের দুটো আছে। 55 নম্বর সিট তাই তো? 55 নম্বর সিট এনারা ধরেছেন, ঠিক আছে। 32 নম্বর সিটে একটা ছোট মাছ হয়েছে, যে রাখা আছে সিটে, ছোট মাছ হয়েছে।
এই যে একটা ছোট মাছ রাখা আছে 135 নম্বর সিটে, দাদাদের সিট। চল চল চল। 20 নম্বর সিটের একটা মাছ তোল নেটটা। 20 নম্বর সিটে একটা মাছ লেগেছে ছোট, তোল তোল। কিলো খানিক সাইজের, কিলো খানিক সাইজের কাতলা, কিলো খানিক সাইজের কাতলা লেগেছে 20 নম্বর সিটে। এই যে 20 নম্বর সিটের, 20 নম্বর সিটের এটা আর একটা হলো, এই সিটে আর একটা হলো। এই যে 22 নম্বর সিটে একটা ছোট মাছ লেগেছে নেটে, দেখাবো। সে 22 নম্বর সিটে একটা ছোট মাছ লেগেছে, তোল। কাতলা কাতলা, ব্যাস রাখ। এই মাছটা এই যে মোটামুটি কিলো দেড়েক সাইজের একটা রুই মাছ হয়েছে। 84 নম্বর সিটে, 84 নম্বর সিটে হয়েছে। বাস।
নাম নাম নাম, আরে হাওয়া খাওয়া মাছটাকে, হাওয়া খাওয়া, হাওয়া খাওয়া।
চলো।
বাটখারা কম পড়ে গেছে, বাটখারা আনতে গেছে।
শিল্পী আছে 83, 4 কিলো 150 গ্রাম রুই মাছ। শিল্পীর হাতে তুলে দাও বাইসাইকেল। পঞ্চম তো, এটা পঞ্চম তো, বাইসাইকেল পঞ্চম। বাইসাইকেল শিল্পী কি আছে? এদিকে আসুন শিল্পী, এদিকে চলে যান। ট্রান্সমিন আপনি ওনার হাতে দিন। ধন্যবাদ। টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে এসে মাছ ধরতে আসে, তার প্রমাণ দেখুন টালিগঞ্জের ছেলে শিল্পী এবার এই বাইসাইকেল পাচ্ছে, কিলো 210 গ্রাম। দীপক চ্যাটার্জি বেলগড়িয়া উত্তর দমদম থেকে এসছেন অভিজিৎ দাস, যান আপনি যান। আমাদের এর উনি হচ্ছেন মাইক্রোওভেন প্রাইস 37 নম্বর, 4 কিলো 210 গ্রাম।
4 কিলো 210 গ্রাম। হ্যাঁ তুমি হাত দাও, তুমি হাত দাও, হ্যাঁ দীপুদা হাত দিয়ে দাও, ব্যাস, হ্যাঁ ব্যাস। 4 কিলো 210 গ্রাম অভিজিৎ দাস, মাইক্রোওভেন, চতুর্থ প্রাইজ। থার্ড প্রাইজ বিজয় মিস্ত্রি, 38 নম্বর, 5 কিলো 50 গ্রাম। ট্রফি তুলে দেবে। আপনি কোথায় থাকেন? কেষ্টপুর। দেখুন দেখুন পশ্চিমবাংলা দেখুন যেসব শিকারীরা পাচ্ছে, কলকাতার বিভিন্ন প্রান্ত এবং ডিস্ট্রিক্টের মানুষও আছে প্রচুর। কেষ্টপুর থেকে এসছেন বিজয় মিস্ত্রি, থার্ড প্রাইজ। প্রথমে ট্রফি তুলে দিচ্ছেন আমাদের সম্পাদক তপন দত্ত, তার হাতে ট্রফি। থার্ড প্রাইজ 245তম সারা বাংলা মৎস্য শিকার প্রতিযোগিতায় থার্ড প্রাইজ ট্রফি এবং এলইডি টিভি তুলে দিচ্ছেন তপন দত্ত এবং শৈলেন্দা আমাদের। এইবার আসছে সেকেন্ড প্রাইজ বাঙ্কা। আমি বাবু বোসকে বলবো ট্রফি প্রথমে তুলে দিতে, সেকেন্ড প্রাইজের ট্রফি তুলে দিতে বাবু বোসকে বলবো। মিস্টার বাঙ্কা, বঙ্কা বিট্টু, আচ্ছা বিরাটি থেকে এসছে, ও বঙ্কা, হ্যাঁ ঠিক আছে। দেখুন বিরাটি থেকে এসছে অশোক বাবু এবং বাবু বোস দুজনে ওনার হাতে ট্রফি তুলে দিচ্ছেন। সেকেন্ড প্রাইজ ফ্রিজ, সামনে ডবল ডোর ফ্রিজটা আছে, ফ্রিজের চাবিটা ওনাকে দেবেন। আপনাদের ফ্রিজ আছে, ফ্রিজটা স্টেজে তোলা যাবে না। ডবল ডোর ফ্রিজ, এই ট্রফিটা ওনাদের তুলে দিলেন অশোক বাবু এবং আমাদের বাবু বোস। আচ্ছা, ষষ্ঠ দিন পর্যন্ত ফার্স্ট ছিল, সপ্তম দিনে এসে উনি সেকেন্ড প্রাইজ হয়ে গেল। নিশ্চিত তারা মাননীয় চেয়ারপারসন আমাদের সকলের প্রিয় পবিত্রতা ওনার হাতে ট্রফিটা প্রথমে তুলে দেবেন। বেলেঘাটা সুভাষ সরোবরের বিগত 10 বছরের রেকর্ড 9 কিলো 400 গ্রামের রুই মাছ। গোপাল চক্রবর্তীকে অভিনন্দন জানাই আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাংলার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ওনার হাতে ট্রফি তুলে দিচ্ছেন আমাদের চেয়ারপারসন পবিত্র বিশ্বাস মহাশয়। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে এই ট্রফি ওনার হাতে তুলে দিলেন আমাদের চেয়ারপারসন পবিত্র বিশ্বাস। 9 কিলো 400 গ্রাম চাবি তুলে দিচ্ছেন, স্কুটির চাবি তুলে দিচ্ছেন আমাদের চেয়ারপারসন পবিত্র বিশ্বাস মহাশয়। সকলকে অভিনন্দন।